নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Ashish tuition classes YouTube channel, সব খবর সবার আগে। এই চ্যানেলের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য।
নমস্কার। স্কুল পড়ুয়াদের জন্য APAAR Card চালু করছে কেন্দ্র। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। তো এই APAAR Card কি, কী জন্য চালু করছে, সেই বিষয়গুলি আমরা এই প্রতিবেদনের মাধ্যমে জেনে নিই। APAAR Card এক ক্লিকেই জানা যাবে পড়ুয়াদের পরিচয়, চালু কেন্দ্রের APAAR Card. আধার কার্ডের ধাঁচে দেশের সমস্ত সরকারি এবং বেসরকারি স্কুলের পড়ুয়াদের জন্য এক দেশ এক আইডি পত্র আনছে কেন্দ্রীয় সরকার। জানা গেছে, কেন্দ্রীয় শিক্ষা দপ্তর নতুন শিক্ষানীতি 2020-তে চালু করছে এই APAAR Card. তবে এই কার্ডের সঙ্গে আধার কার্ডেরও কিছু পার্থক্য থাকবে। দেশের সবার জন্য একই রকম পরিচয়পত্র করা হয়েছে। নাগরিকত্ব প্রমাণের জন্য ভোটার কার্ডের পরে করা হয়েছে আধার কার্ড। একই ধাঁচে এবার দেশের সব পড়ুয়ার জন্য একই রকম পরিচয়পত্র করার চিন্তাভাবনা করছে কেন্দ্র। কেন্দ্র সরকারের পরিকল্পনা ওয়ান নেশন ওয়ান আইডি করা হবে দেশের সমস্ত সরকারি এবং বেসরকারি স্কুলের পড়ুয়াদের জন্য। এই অনন্য পরিচয়পত্রটি স্বয়ংক্রিয় স্থায়ী একাডেমিক অ্যাকাউন্ট রেজিস্ট্রি বা automated permanent academic account registry APAAR ID হিসেবে পরিচিত হবে। কেন এই উদ্যোগ? দেশের সব নাগরিকের পরিচয় প্রমাণ করার জন্য চালু করা হয়েছে আধার কার্ড। একই রকমভাবে দেশের সমস্ত পড়ুয়াদের জন্য একই রকম পরিচয়পত্র করতে চাইছে কেন্দ্র। কেন্দ্র শিক্ষা দপ্তর চালু করেছে নতুন শিক্ষানীতি 2020, অর্থাৎ নিউ এডুকেশন পলিসি 2020। এই নীতির আওতায় এই কার্ড করার চিন্তাভাবনা করছে কেন্দ্র। তবে আধার কার্ডের সঙ্গে এর কিছু পার্থক্য থাকবে। কি এই পরিচয়পত্র? এটা প্রতিটি পড়ুয়ার তথ্য বিস্তারিতভাবে নথিভুক্ত করবে। তাহলে প্রশ্ন হচ্ছে, আধার কার্ড কি বাতিল হয়ে যাবে? না, সেটা হবে না। এই অন্যান্য পরিচয়পত্র ওই আধার কার্ডের সঙ্গে যুক্ত হবে এবং আলাদা একটি পরিচয় যুক্ত করবে। তাতে আধার কার্ডের মতোই একটি নম্বর থাকবে। ঠিক করা হয়েছে একেবারে প্রি প্রাইমারি স্তর থেকে উচ্চ শিক্ষা পর্যন্ত এই নম্বর দেওয়া হবে। তা ওই পড়ুয়ার জন্য আজীবন থাকবে। তাতে ওই পড়ুয়ার পড়াশুনো কেমন হচ্ছে এবং তার সাফল্য কেমন তা এক ঝলকে জানা যাবে। নিতে হবে অভিভাবকদের অনুমতি। এখন যে কোনো সরকারি কাজে আধার কার্ড বাধ্যতামূলক। এই কার্ড করানোর জন্য কারোর কাছে অনুমতি নিতে হয় না। তবে পড়ুয়াদের এই পরিচয়পত্র করার জন্য নিতে হবে অভিভাবকদের অনুমতি। এই জন্য সরকারের তরফে সমস্ত স্কুলকে বলা হচ্ছে এই কার্ড করার জন্য অভিভাবকদের বলতে। অভিভাবকদের অনুমতি নিয়েই এই পরিচয়পত্র তৈরি করা হবে বলে জানিয়েছে AICTE-র চেয়ারম্যান TG Sitharaman. তিনি জানান, এতে ওই পড়ুয়ার ব্লাড গ্রুপ সহ আরও কিছু তথ্য যুক্ত থাকবে। এই সঙ্গেই এই তথ্য বাইরের কাউকে দেওয়া হবে। এতে কোনো পড়ুয়া কেমন পড়াশুনো করছে তাও নথিভুক্ত থাকবে।
এখন থেকে যেটা চালু হতে চলেছে, যেটা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে শীঘ্রই চালু করা হবে, সেটা হলো APAAR Card, যেটা আধার কার্ডের সমতুল্য প্রায়, কিন্তু পার্থক্য থাকবে। এখন আধার কার্ডের যেমন নাকি সমস্ত তথ্য তার মধ্যে থাকে একজন নাগরিকের, সেই একই রকম ছাত্রছাত্রীদের সমস্ত তথ্য থাকবে কিন্তু এই আপার কার্ডে। এই APAAR Card চালু হলে ছাত্রছাত্রীদের তথ্য পাওয়ার ক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে, এমনটাই মনে করছেন কেন্দ্রীয় সরকার। দেখা যাক কবে থেকে চালু হয় এই APAAR Card. এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।